আজকে জীববিজ্ঞানের এমন একটি চ্যাপ্টার নিয়ে আমি আলোচনা করব যে চ্যাপ্টার থেকে প্রতিবারে ঢাকা বিশ্ববিদ্যালয় ন্যূনতম তো একটি এমসিকিউ করেই। প্রতিবারে দেখা যায় যে কোনো সময় দুই থেকে তিনটি এমসিকিউ থাকতে পারে এবং রিটেন তো থাকবেই, মাস্ট বি থাকবে। এই পর্যন্ত যতবার রিটেন এসেছে এখান থেকে রিটেন ছিলই ছিল। এমন একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। এই চ্যাপ্টারটি যদি তুমি না পড়ে যাও তুমি টু পয়েন্ট ফাইভ মার্কস তো রিটেনে হারাবে এবং এমসিকিউ তুমি দুই থেকে তিন মার্কস হারাবে। এখন কথা হচ্ছে এই চ্যাপ্টারটি অনেক বড় এবং এই চ্যাপ্টারটি সব থেকে পড়া সহজ যদি একটু অ্যানালাইসিস করে পড়ো এবং বুঝো যে চ্যাপ্টার থেকে আসলে কি পড়তে হবে। আসলে এই অ্যানালাইসিস, আমি অ্যানালাইসিস অ্যানালাইসিস শুধুই বলি, এটার কারণ আছে, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন প্যাটার্ন তুমি যদি না জানো, তুমি যদি না বুঝো, তাহলে কিন্তু তুমি আসলে ওই কাঙ্ক্ষিত মার্কসটা তুমি পেতে পারবে না। কারণ এত এত বায়োলজিতে এত এত ইনফরমেশন, আসলে কোনগুলো পড়া লাগবে। এখন অনেকেই দেখা যায় যে এই সবগুলো সাইন্টিফিক নেম মুখস্থ করে, এই যে এটা কত, এটা কত সালে, এটা মানে কি, এগুলো কি বুঝায়, এগুলো আসলে মেডিকেলের স্টাইলে পড়াশোনা, এগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে লাগে না। ওকে, তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্টাইলে কি পড়ালেখা করতে হবে, কীভাবে পড়ালেখা করতে হবে সেটা জানার জন্য প্রথমে আমার অ্যানালাইসিস করার শিটগুলো দেখতে হবে, কারণ এখান থেকে তুমি বুঝতে পারবে আসলে কিভাবে পড়া উচিত। তার আগে দেখিনি যে প্রাণীর বিভিন্ন ভিন্নতা শ্রেণীবিন্যাস থেকে বিগত বছরে কি প্রশ্নগুলো এসেছে। নিচে কোনটি আর্থ্রোপোডা পর্বের বৈশিষ্ট্য, নিচে কোনটি মলাস্কা পর্বের বৈশিষ্ট্য, নিচের কোনটি প্রাণীতে মেসোগ্লিয়া থাকে। এই যে প্রশ্নগুলো আসছে এটা কি খুবই কঠিন প্রশ্ন? না, একবার বোল্ড লাইনগুলো প্রত্যেকটি পর্বের যে বেসিক কিছু ক্যারেক্টার থাকে সেগুলো থেকে কিন্তু আসতেছে। চ্যাপ্টার কৃমি বৈজ্ঞানিক না ম্যান্টল দিয়ে কোন পর্বের বৈশিষ্ট্য, এই যে প্রশ্নটা কতবার আমার অ্যানালাইসিস শিটে রয়েছে দেখো, যে ম্যান্টল দ্বারা আবৃত অখণ্ড দেহবিষ্ট সতেরো আঠারো সেশন। ওকে, কোন প্রাণীদের সুডোসিলোমেট বলা হয়, যে সুডোসিলোমেট, এই প্রশ্নগুলো কতবার আসছে, এই যে ইউসিলোমেট নয়, সুডোসিলোমেট নয়, তার মানে এই শিটটার ভিতরেই প্রশ্নগুলো আসতেছে। ওকে, প্রবাল কোন শ্রেণীভুক্ত, এই প্রশ্ন অনেকবার এসেছে। শিখা কোষ কোন পর্বের বৈশিষ্ট্য, এই প্রশ্নগুলো কি খুবই কঠিন। প্লাটিহেলমিনথেসের এই প্রশ্নটা আমাদের সময় এসেছিল উনিশ বিশ সেশনে এবং এই প্রশ্নটি অলরেডি পাঁচ ছয় সেশনে চলে এসেছিল। তার মানে এই কোশ্চেনগুলো কিন্তু আহামরি কঠিন নয়, একবারে উপর থেকে আসে। কোন প্রাণীতে হিমোসিল পাওয়া যায়, যে হিমোসিল রিলেটেড, ওকে, এই হিমোসিল রিলেটেড প্রশ্নগুলো খুবই আসে। তারপর কোন প্রাণী কোয়ানোসাইট থাকে, যে কোয়ানোসাইট, হিমোসিল, এই যে কোন প্রাণীতে নেফ্রিডিয়া, বুঝা গেছে যে হিমোস পানি সংবহনতন্ত্র অনেক বেশি ইম্পর্টেন্ট। তাহলে দেখো রুট একবারে বোল্ড লাইনগুলো, পানি সংবহনতন্ত্র, হিমোসিল, জেলিফিশ, তো এই জন্য বলতেছি এই শিটগুলো যারা সংগ্রহ করে তাদের যে কনফিডেন্স লেভেল অনেক বেড়ে যায়, কি পড়তে হয় তারা জানতে পারে এবং কোন ধরনের প্রশ্নগুলো একটা চ্যাপ্টার থেকে কত স্টাইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন করে সেগুলো জানতে পারে। তো স্ক্রিনে তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে তোমরা নক দিয়ে খুব তাড়াতাড়ি এগুলো সংগ্রহ করে নিতে পারো। যেখানে আমার রয়েছে রিটেন অ্যানালাইসিস, এমসিকিউ অ্যানালাইসিস বিগত বিশ বছরের, এক দুই বছরের না, দেখো এখানে দুই তিন সেশনের কোশ্চেন রয়েছে, কিন্তু একজন গতানুগতিক স্টুডেন্ট কিন্তু কখনো দুই তিন সেশনের কোশ্চেন কিন্তু করবে না। তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেক আগের বছরের কোশ্চেনগুলো টেনে এনে আমি একটা টপিকের আন্ডারে রেখেছি। ওকে, সো আশা করি তোমরা জিনিসটা বুঝতেছো। এবং পরবর্তীতে তোমরা যদি বলো যে ভাই আমি বই দাগিয়ে দিয়ে একটু এপিসোডগুলো দেন, তাহলে আমি বইয়েই দেখিয়ে দিব। বইয়ে তোমরা সুন্দরভাবে রয়েছে এবং এখান থেকে যে রিটেনগুলো আসতে পারে সেটা হচ্ছে সাইন্টিফিক নেম এবং রয়েছে ক্যারেক্টার পাঁচটি করে প্রত্যেকটি পর্বের এবং এদের মধ্যে পার্থক্য। আমার যে রিটেন সাজেশনগুলো আছে আলহামদুলিল্লাহ সেখান থেকে প্রতিবারে কমন পড়ে। রিটেন সাজেশনগুলো যারা সংগ্রহ করেছে তারা অনেক ভালো রেজাল্ট করবে আশা করি। তো আমি একটু বইয়ে দেখিয়ে দিই যে বইয়ে কীভাবে প্রশ্নগুলো তোমাদের আসতে পারে, বই থেকে যদি একটু দেখানোর চেষ্টা করি।
দেখো এখানে বইয়ের যে ইম্পর্টেন্ট একবারে পয়েন্টগুলো সেগুলো তোমরা পড়বে। ধরো আমি জাস্ট একটা পর্ব তোমাকে দেখিয়ে দিই, ধরো যে তুমি এই পর্বটি পড়বে, ওকে, ধরো তুমি অ্যানলিডা পড়বে, তাহলে তুমি পড়বে যে নেফ্রিডিয়া এবং সেগমেন্টাল অর্গান, এদের যে রক্ত সংবহনটা বন্ধ, প্রকৃত সিলোম থাকে, শেষ। এই কয়েকটি পড়লেই হবে, ইনাফ, আর কিছু পড়া লাগবে না, ওকে। এবং তুমি যদি এখন এই কতটি সাল এই ওই সব পড়ে বেড়াও তাহলে এটা মেডিকেল স্টাইলে পড়াশোনা, ঢাবি এত কিছু আসে না। যেমন নেমাটোডা সুডোসিলেমের এই প্রশ্নটা এখান থেকে আসবে, সুডোসিলেমের কাহিনী শেষ, এটা সব থেকে বেশি আসে, ওকে। এইভাবে তোমাকে পড়তে হবে। তারপরে তুমি যদি দেখো যে নিডারিয়া, নিডারিয়া কি টিস্যুমাতন্ত্র, ডিপ্লোব্লাস্টিক, পরিপাকতন্ত্র সম্ভব সিলেন্ট্রন থাকে, এই জাস্ট এই বোল্ড লাইনগুলো বাইরের কোনো পড়ার কোনো দরকার নেই, এর বাইরে কখনো আসবে না, এই ধরনের প্রশ্নগুলোই আসবে, বুঝতে পেরেছো? আচ্ছা, এখান থেকে যেমন এখানে পরিফেরা, এই যে অস্ট্রিয়া, এই পেজটাও যদি কেউ পড়ে, এই পেজটাও যদি কেউ পড়ে তার অনেক অনেক কিছু জানা হয়ে যাবে। দেখবে যে এই যত যতগুলো কোশ্চেন এসেছে এই পেজটার বোল্ড লাইনগুলো থেকেই এসেছে, ওকে। এখন কথা হচ্ছে ভাই দেখো সবথেকে বড় ইম্পর্টেন্ট যে ভাই এখান থেকে সাইন্টিফিক নেম আসতে দেখা যায়, এই সাইন্টিফিক নেমগুলো কী কী এটা নিয়ে আমি একটা এপিসোড বানাবো, তোমরা যদি কমেন্ট করো শুধু সাইন্টিফিক নেমগুলোর একটা আমি সাজেশন দিয়ে দিব, ওকে। প্রতিবারই দিই এবং এখান থেকে কমন পরে হুবহু পাঁচটা পাঁচটাই কমন পড়ে ইনশাআল্লাহ। তো এবারও তোমরা যদি বলো কমেন্ট করে জানাও, প্রত্যেকে ছোট্ট করে একটা কমেন্ট করো, তাহলে আমি কিন্তু সাইন্টিফিক নেমগুলো দেওয়ার চেষ্টা করবো। এবং এই পেজটা তোমরা খুব ভালোভাবে পড়বে, ওকে। এখান থেকে কিন্তু প্রশ্নগুলো আসে। এবং সকল কডেট মেরুদণ্ডী, সকল মেরুদণ্ডী কডেট এরকম একটা প্রশ্ন আসে না, কডেট নয় এরকম একটা প্রশ্ন আসে না, এই প্রশ্নটা এখানে তোমাদের জগন্নাথ একবার রিটেন এসেছিল, এই প্রশ্নটা তোমরা কিন্তু পড়ে নিতে পারো, ওকে। তারপর এখান থেকে তোমরা ছোট ছোট এই জিনিসগুলো পড়ে নিতে পারো। এখানে যে ক্যারেক্টারগুলো রয়েছে এখানে ছোট ছোট পার্থক্য এবং পাঁচটি করে ক্যারেক্টার তোমাকে পড়তে হবে, তাহলে তুমি এখান থেকে ভালো ফলাফল করতে পারবে, ওকে। সো এখানে ছোট ছোট যে যেভাবে বললাম ছোট ছোট বোল্ড লাইনগুলো পড়তে হবে। এবং এখান থেকে রিটার্ন তো বললাম তিন ধরনের রিটার্ন হতে পারে, এক ধরনের পাঁচটি করে বৈশিষ্ট্য, সার্টেন দুইটা পর্বের মধ্যে পার্থক্য চাইতে পারে, এবং তোমাদের এখানে ওই জগন্নাথের যে প্রশ্নটা আসবে ওইটা আসতে পারে। আর এর বাইরে আমি দেখতেছি না সেভাবে কোনো প্রশ্ন আসার চান্স আছে।